চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ শহরের পৌর পার্কে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত সমাবেশে এই ঘটনাটি ঘটে। সংঘর্ষের পর অনুষ্ঠানস্থলের অদূরেই দুটি ককটেল বিস্ফোরণ করা হয়। পুলিশ জানিয়েছেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশের আয়োজন করে জেলা BNP. ওই সমাবেশে শিবগঞ্জ উপজেলা BNP র আহ্বায়ক আশরাফুল হককে বক্তৃতা করতে না দেয়ায় উত্তেজনা তৈরি হয়। এই নিয়ে আশরাফুল হকের কর্মী সমর্থকদের সঙ্গে BNP র রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহীন শওকতের কর্মী সমর্থকদের বাগবিতণ্ডা হয়। বাদানুবাদের এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সময় মঞ্চের সামনে থাকা চেয়ার ভাঙচুর করা হয়। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সংঘর্ষের মাঝেই আশরাফুল হক অনুষ্ঠান বর্জন করে তার কর্মী সমর্থকদের নিয়ে অনুষ্ঠানস্থল থেকে বেরিয়ে যান। এরপর আবারও অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিন বক্তব্য রাখার সময় অনুষ্ঠানের কাছে দুটি ককটেলের বিস্ফোরণ ঘটে। চাঁপাইনবাবগঞ্জ জেলা BNP র আহ্বায়ক গোলাম জাকারিয়া জানিয়েছেন, অনুষ্ঠানে আশরাফুল হককে বক্তৃতা করতে না দেওয়ার কারণে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। তবে কোনো পক্ষেরই কেউ আহত হননি। বিষয়টি দলীয়ভাবে সমাধান করা হবে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রইসউদ্দিন জানিয়েছেন, BNP র সমাবেশস্থলে আগে থেকেই পুলিশ মোতায়েন করা হয়েছিল। এরপরও দুই পক্ষের মধ্যে মারামারি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে কোনো পক্ষই থানায় অভিযোগ দেয়নি। অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।